Sunrisers হায়দ্রাবাদের বিপক্ষে 38 রানের জয় পেয়েছে গুজরাট টাইটান্স। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নির্ধারিত 20 ওভারে শুরুতে ব্যাটিং করে 224 রান করেছিল গুজরাট। জবাবে এই রান তাড়া করতে নামা সানরাইজার্স থেমেছে 186 রানে, যার ফলে গুজরাটের জয় 38 রানের ব্যবধানে। ম্যাচে গুজরাটের জয়ের বিষয়টিকে ছাপিয়ে গেছে শুভমান গিলের মেজাজ হারানোর বেশ কয়েকটি ঘটনা। অনফিল্ড দুই আম্পায়ারের সাথে অন্তত তিনবার দ্বন্দ্বে জড়িয়েছেন শুভমান গিল। প্রতিপক্ষের ব্যাটার আম্পায়ার্স কলে বেঁচে যাওয়ার ফলে আম্পায়ারের উপর মেজাজ হারিয়েছেন শুভমান গিল। এছাড়াও বল পরিবর্তন কিংবা রান আউট ইস্যু নিয়েও দুই আম্পায়ারের সঙ্গে দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে গিলকে। গিলের আচরণ থেকে রেহাই পাননি সিনিয়র ঈশান্ত শর্মা কিংবা তার সমবয়সী সতীর্থ মোহাম্মদ সিরাজও। এই দুইজনের সাথেও দ্বন্দ্বে জড়িয়েছেন গিল। এছাড়াও ব্যাটিংয়ে নিজের আউট নিয়ে সন্তুষ্ট হতে না পেরে বিতর্কিত সিদ্ধান্ত দেওয়ায় অনফিল্ড আম্পায়ারের পর চতুর্থ আম্পায়ারকে শাসিয়েছেন শুভমান গিল। তেড়ে গিয়েছেন সে আম্পায়ারের দিকে, সেখান থেকে তাকে ফিরিয়ে এনেছেন গুজরাট টাইটান্সের কোচিং স্টাফরা। গিলের এই সমস্ত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আজ।